হাদিস শরীফ। قال النبي صلى الله عليه وسلم الدال على الخير كفاعله. الدال على الخير كفاعله। আরেকটু জোরে। আটত্রিশ নাম্বার হাদিস শরীফের অর্থ, আরেকটু, যে ব্যক্তি, আরেকটু আসতে পারো, কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। তাহলে যে ব্যক্তি কোনো ভালো কাজ করার কি দেবে, পথ দেখাবে, পরামর্শ দিবে, হ্যাঁ, যেই দিবে, যে ভালো কাজ করার পরামর্শ দিবে, সুপারিশ করবে, যে ব্যক্তিকে দিবে সে ব্যক্তি যদি ওই ভালো কাজটা করে সে যতটুকু সওয়াব পাবে, যে পরামর্শ দিচ্ছে সেও ততটুকু কি পাবে, সওয়াব পাবে। তাহলে আমরা ভালো কাজ করার জন্য কি দেব, একে অপরকে পরামর্শ দিব, খারাপ কাজ করা থেকে বিরত রাখব, ঠিক আছে?